বৃদ্ধ হবার আগেই। কবি সুদীপ কুমার মন্ডল। বৃদ্ধ হবার আগেই না হয় আমায় ভালোবেসো, সন্ধে নামার আগে না হয় দিনের আলোয় এসো। বৃদ্ধ হব আমরা যখন, জানি না কেউ থাকবো কিনা। একলা বাঁচা কঠিন হবে তোমায় আমায় কাউকে বিনা। শরীরখানা সাথ দেবে না সংসারেরও বাতিল খাতায়, দূরত্ব সব বাড়িয়ে নেবে বোবার মতো অসহায়। যাদের জন্য ব্যস্ততা আর যাদের জন্য শরীর ক্ষয়, হয়তো তখন তাদের কাছে আমরা মানে অপচয়। থাকবে তারা তাদের মতো, মোদের স্থান বৃদ্ধাবাসে। গুনব সময় তারা হওয়ার তাকিয়ে থেকে দূর আকাশে। আমরা যখন বৃদ্ধ হব, স্বপ্ন দেখা থাকবে বারণ, একটুখানি সোহাগ পেলে বাড়বে যে মায়ার বাঁধন। কি লাভ বলো এই অভিমান পুষে রেখে ঝগড়া রাগ, যে কটা দিন বেঁচে আছি মুছি অভিমানের দাগ। কি লাভ বলো ফেলে রেখে ভালোবাসার কানাকড়ি, জুড়ে থেকে একসাথে তাই বাকিটা পথ দিই না পারি। তার আগে যদি আমি বা তুমি পাড়ি দিই পরপারে, অপেক্ষায় থাকবো কেউ, মৃত্যু তখন যাবে হেরে।